আসসালামু আলাইকুম। দর্শক, গত পরশুদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, অর্থাৎ ডাকসু নির্বাচন ফলাফল ঘোষণা হয়ে গেছে। ভিপি, জিএস হতে প্রায় সবগুলা পদে জয়লাভ করেছে, আশানুরূপ ফল পেয়েছে বাংলাদেশ ছাত্র শিবির। দেখুন, এখানে আমি ছাত্র শিবিরের পক্ষে কথা বলতে আসিনি। আমি এসছি, আমি যেটা সত্য, যেটা দেখেছি সেটা বলছি। আমার জন্ম সেই পাকিস্তান আমলে, পাকিস্তানের আন্দোলন, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিব যখন গ্রেপ্তার হয়েছিল আগরতলা ষড়যন্ত্র মামলায় 34 জন, এবং তখন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আন্দোলনটা আমরা দেখেছিলাম। এখন প্রসঙ্গে আসা যাক ডাকসু ইলেকশন। ডাকসু সেই পাকিস্তান আমল থেকে দেখলাম, ডাকসু যে জেনজিরা আছে, অর্থাৎ ছাত্ররা আছে, ইয়াং ছাত্ররা, ডাকসুই বাংলাদেশের ভবিষ্যৎকে অনেকটা নির্ধারণ করে দেয়। ডাকসুর নির্বাচন অনেক কিছু নির্ধারণ করে দেয়। 1971 সালে পাকিস্তানদের বর্বরোচিত অত্যাচার, আমাদের প্রতি বৈমাতৃসুলভ ভাব এবং আমাদেরকে লুটে নেওয়ার যে কর্মকাণ্ড চালাচ্ছিল পাকিস্তান, সব কিছুর বিপক্ষে ডাকসু ভূমিকা রেখেছিল। বাংলাদেশের প্রথম পতাকা উঠেছিল ডাকসু থেকে, চার নেতার হাত ধরে। ডাকসুকে আমরা একটা লিটমাস পেপার হিসেবে ধরতে পারি, সেটা কোন দিকে যাবে সেটাই ধরা যায়। তো গত পরশুদিন যে ইয়েটা, রেজাল্টটা এসেছে ডাকসুর ইলেকশনে, সেটাতে আমরা দেখতে পাই নিরঙ্কুশভাবে জিতেছে বাংলাদেশ ছাত্র শিবির। দেখেন, এখানে আমি ছাত্র শিবিরের পক্ষে দালালি করার জন্য আসিনি, যেটা সত্য সেটাই বলছি। সেখানে ছাত্রদলও ছিল, কিন্তু আশানুরূপ ফল পায়নি ছাত্রদল, চরমভাবে হেরেছে ছাত্র শিবিরের কাছে। আওয়ামী লীগের তো অস্তিত্ব নেই এখন, ছাত্রলীগের অস্তিত্ব নেই।
ছাত্রলীগের অবস্থা এবং <clears throat> Awami লীগের অবস্থা এখন বর্তমানে অনেকটা 69-70 সালে পাকিস্তানের মুসলিম লীগের মতো হয়ে গেছে, জনসমর্থনহীন এবং রাস্তায় নামতে পারে না, জনসমর্থনহীন। আমরা এখন মুসলিম লীগকে খুঁজে পাই, একসময় দুর্দান্ত প্রতাপশালী ছিল এই মুসলিম লীগ। <clears throat> মুসলিম লীগকে আমরা এখন খুঁজে পাই না। তদ্রূপ এখন আওয়ামী লীগের অবস্থা ওইরকম হয়ে গেছে, তারা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, মন্ত্রী, এমপি লন্ডন, আমেরিকা, কানাডা আশ্রয় নিয়েছে। ভারত থেকেও তারা হয়তো অচিরে বিতাড়িত হবে, কারণ এখানে মোদি, নরেন্দ্র মোদী ফ্যাসিস্ট থাকতে পারবে না। শ্রীলঙ্কা দিকে শুরু হয়েছিল স্বৈরাচারী সরকার পতনের, রাজাপাকসেকে দিয়ে শুরু হয়েছিল স্বৈরাচারী রাজাপাকসে, দুর্নীতিবাজ রাজাপাকসে। এরপরে হয়েছে বাংলাদেশে, এরপরে হয়েছে নেপালে। এখন সবাই বলাবলি করছে এবং একটা অনুমানও করা যায় যে ভারতের দিকে যাবে এই জিনিসটা, জেনজির যে আন্দোলন। তো ডাকসু ইলেকশনে নিরঙ্কুশভাবে জয়লাভ করেছে। এটাতে বাংলাদেশে বর্তমানে বিএনপি একটি বিশাল এক রাজনৈতিক দল হিসেবে তারাও মনে করে এবং মানুষও মনে করে বিএনপি এক বিশাল রাজনৈতিক দল। কিন্তু কেন বিএনপির আজকে ছাত্রদলে আজকে বিপর্যয়? এখানে কিছু কারণ আছে। বিএনপি কিন্তু ক্ষমতায় আসেনি, আমি বিএনপিকে অপছন্দ করি তা না, কিন্তু যেটা বস্তুনিষ্ঠ যে সমালোচনা সেটাই করার জন্য চেষ্টা করছি, আমি ভুলটা ধরিয়ে দিচ্ছি। আওয়ামী লীগ পতনের পর বিএনপি আওয়ামী লীগের সাথে কোঅপারেশন করেছে এবং বিএনপি প্রচুর চাঁদাবাজি, এটা ওপেন সিক্রেট, বিএনপির যে চাঁদাবাজি এগুলো মানুষ পছন্দ করেনি। ডাকসুর ইলেকশনটা একটা প্রতিফল যে গত বছর যে ছাত্র আন্দোলন হয়েছিল, জেনজির যে আন্দোলন, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে নেপালের প্রধানমন্ত্রী অলি শর্মার মতো হেলিকপ্টারে করে, যেভাবে পালিয়ে গিয়েছিল শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রাজাপাকসে হেলিকপ্টারে করে, যেভাবে পালিয়ে গিয়েছিল শেখ হাসিনা হেলিকপ্টারে বিমানে করে ভারতে। তো একটা প্রতিফল, মানে বাংলাদেশের জেনজি এবং বাংলাদেশের মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা লেখাপড়া করে, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে লেখাপড়া করে, তারা ভোটার, তারা প্রাপ্ত ভোটার, তারা যথেষ্ট ম্যাচিওর, তারা যে বুঝে না তা না, কিন্তু জেনজি তারা বয়সে খুব ইয়াং তুর্কি, তারা সঠিক সিদ্ধান্ত নেয় সবসময়। তারা, আমি মনে করি এই যে বিএনপি যে চাঁদাবাজি, বিএনপি যে ক্ষমতায় আসার আগে বিএনপি যে দাপট, যে ইয়ে, এগুলি এক ধরনের প্রত্যাখ্যান করেছে জেনজি।
বাংলাদেশের ভোটারদের মধ্যে জেনজির ভোটের পার্সেন্টেজ একটা উল্লেখযোগ্য সংখ্যায়। এটা কিন্তু ক্ষমতার মসনদ কাকে বসাবে সেটা অনেকটা নির্ধারণ করে। রিয়াকশনে অংশগ্রহণ করে না, কিন্তু রিয়াকশন কোন দিকে যাবে সেটা নির্ধারণ করে, সেটাই হচ্ছে জেনজি। এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভোটের যে ফলাফল, ছাত্রদের ভোটের যে ফলাফল, সেটা কিন্তু বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের একটা চিত্র, কিছু অংশ বলা যায়। এটা থেকে আপনি অনুমান করতে পারেন যে নিরপেক্ষ নির্বাচন হলে মানুষ যে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে তারই প্রমাণ, জলজন্ত প্রমাণ, উদাহরণ এই গত পরশু দিনের নির্বাচনের ফলাফল। এই প্রভাব কিন্তু চলতে থাকবে বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়, স্কুল, অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং কলেজে যে নির্বাচনগুলো হবে সেখানে কিন্তু এর প্রভাব পড়বে। ছাত্র শিবিরকে কেন বেছে নিল, কেন ছাত্রদলকে বেছে নিল না? ছাত্রদলের নামে অলরেডি কলঙ্ক লেগে গেছে, চাঁদাবাজি এবং নানা রকম টেন্ডার, ভূমি দখল, এই দখল সেই দখল, যেগুলো আওয়ামী লীগ করতো, ছাত্রলীগ করতো, সেগুলো এখন ছাত্র দলে করে বলে শোনা যাচ্ছে। ছাত্র শিবিরের বিরুদ্ধে এই সমস্ত কোনো অভিযোগ আসে না। মানুষ এবং মহিলারা নাকি বেশি ভোট দিয়েছে শিবিরকে। যে শিবিরকে তারা তকমা লাগায়, আওয়ামী লীগ তকমা লাগায় যে মহিলা বিদ্বেষী, নারীদের ইয়ে করে, সে মহিলারাই এখন ভোট দিয়েছে। তারা আস্থা ফিরে পেয়েছে যে শিবিরের উপর। তারা মনে করছে শিবিরকে ভোট দিলে অন্তত অন্যায় হবে না, ইয়ে হবে না, সেটা মনে করে আস্থা স্থাপন করে তা ভোটটা দিয়েছে। সারা বাংলাদেশের চিত্রটাই এইখানের প্রতিফলন ঘটবে আশা করা যায়। ঢাকা বিশ্ববিদ্যালয় যেদিকে যায় সেদিকে সারা বাংলাদেশের রাজনীতিগুলো সেদিকে ধাবমান হয়। লিডিং পয়েন্ট এই ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই 1969-70 সালে, 71 সালে আমরা দেখেছি এবং তার পরবর্তীতেও দেখেছি আমরা বিভিন্ন স্বৈরাচার পতন, এরশাদ পতন আন্দোলন এবং সব আন্দোলনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অগ্রণী ভূমিকা। মানুষ আস্থা রাখতে শুরু করেছে মানুষ শিবিরের উপর, যার কারণে প্রচুর ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। এখনও যারা হুঙ্কার টুঙ্কার দেয়, আপনারা হুঙ্কার দিয়েন না, নির্বাচনের ফলাফল আপনারা মেনে নেন, আপনারা মেনে নেন না নেন, কিন্তু যেটা ঘটেছে সেটা ভালোভাবে ইলেকশনটা হয়েছে বলে শোনা যায়। তো এই দেশে যারা মনে করে ভবিষ্যতে এসে পার পেয়ে যাবে, তাদের পরিণতি নেপালের মতো হবে, বাংলাদেশের স্বৈরাচার শাসক শেখ হাসিনার মতো। আমি আগেও বলেছি, বিগত 100 বছরের ইতিহাসে আমি ঘেঁটে দেখেছি, কোনো একজন স্বৈরাচার, কোনো একজন ডিক্টেটর, কোনো একজন ফ্যাসিস্ট সরকার, তার সরকার সে গদি থেকে পদচ্যুত হওয়ার পরে, গদিচ্যুত হওয়ার পরে দ্বিতীয়বার আসতে পারেনি।
এটা কোনো জায়গায় দেখা যায় না বিগত 100 বছরের ইতিহাস। আপনারা যদি দেখাতে পারেন, তাইলে মনে করব যে ইতিহাসে যে বইটা লেখা আছে সেই বইটা পুরোপুরি চেঞ্জ করে নতুন করে ইতিহাস বই লিখতে হবে। তো মানুষ সঠিক সিদ্ধান্ত নেয় সঠিক সময়ে। মানুষ যদি ঠিকভাবে নির্বাচন করতে পারে, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় একটি জ্বলন্ত উদাহরণ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমন নাটকীয় মুহূর্ত খুব কমই এসেছে। দীর্ঘদিন ধরে জল্পনা কল্পনা, গুঞ্জন আর অনিশ্চয়তার অবসান ঘটিয়ে ডাকসুর ভাইস প্রেসিডেন্ট পদে বিজয়ী হলেন ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী আবু সাদিক কায়েম। শুরু থেকেই অনেকেই বলেছিলেন, শিবির ও ছাত্রী সংস্থার কর্মী ছাড়া তার পাশে আর কেউ দাঁড়াবে না। কিন্তু শেষ পর্যন্ত ফলাফল যেন সব সমীকরণ ভেঙে দিয়ে প্রমাণ করল, সাদিক কায়েমের প্রতি গ্রহণযোগ্যতা প্রত্যাশার চেয়েও অনেক বেশি। এই নির্বাচনের প্রতিযোগিতা ছিল অভূতপূর্ব। একদিকে আবিদুল ইসলাম খান, অন্যদিকে উমামা ফাতেমা, আব্দুল কাদের কিংবা শামীম হোসেন। সবাই ছিলেন ভিপি পদে যোগ্য ও শক্ত প্রতিদ্বন্দ্বী। কিন্তু শেষ বিচারে সবার উপরে উঠে এলেন সাদিক কায়েম। যেন ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হলো। যে বিশ্ববিদ্যালয়ে রাত 1টার সময় ছাত্র শিবিরের নাম উচ্চারণ করাটাই ছিল ঝুঁকিপূর্ণ, সেখানে আজ শিবিরের প্রার্থী বিজয়ী হয়ে আসনে বসেছেন। শিবিরের এই সাফল্য যেন নতুন করে লিখে দিল ডানপন্থী ছাত্র রাজনীতির অধ্যায়। দীর্ঘদিন ধরে যে বিশ্ববিদ্যালয়কে বলা হতো বামপন্থীদের দুর্গ, সেই দুর্গ ভেদ করলেন সাদিক কায়েম। শুধু তাই নয়, মাদ্রাসা থেকে উঠে আসা শিক্ষার্থীদের দীর্ঘদিন ধরে অবহেলার চোখে দেখা হলেও আজ তারা সে বিশ্ববিদ্যালয়ে নেতৃত্ব দেওয়ার পর্যায়ে পৌঁছে গেছেন। এ যেন ইসলামপন্থীদের জন্য একটা বিশাল অর্জন। ক্যাম্পাসের বাতাসে এখন টান টান উত্তেজনা, কারণ এই জয় শুধু একটি নির্বাচনী ফলাফল নয়, বরং এটি ঢাকার রাজনীতির একটা নতুন মেরুকরণের ইঙ্গিত। সার্বিকভাবে দেখলে বোঝা যায়, সাদিক কায়েমের বিজয়ের মধ্য দিয়ে ছাত্র রাজনীতি এক ভিন্ন মাত্রা পেয়েছে। প্রশ্ন এখন একটাই, তিনি কতটা দক্ষতার সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিতে পারবেন? কারণ প্রায় সব জোট একত্রিত হয়েছিল শিবিরকে ঠেকানোর জন্য। এমন পরিস্থিতিতে সাদিক কায়েমকে এখন প্রায় একাই এই দায়িত্ব সামলাতে হবে। প্রতিপক্ষের চাপ, ক্যাম্পাসের জটিলতা আর ছাত্র রাজনীতির বহুমুখী ধারা, সব মিলিয়ে সামনে তার পথ একদমই সহজ না। তবে কথা স্পষ্ট, এই বিজয় শুধু একটি প্রার্থীর ব্যক্তিগত সাফল্য নয়, এটি এক রাজনৈতিক ধারার পুনরুত্থানের প্রতীক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে যেখানেই যাক না কেন, এই মুহূর্তে ইতিহাস অমর হয়ে থাকবে। এক সময়কার তুচ্ছতায় ভরা শিবিরপন্থীরা আজ নেতৃত্বের আসনে বসেছেন। এ যেন বাস্তবতার চেয়েও নাটকীয় এক গল্প। আর এই নাটকের মূল চরিত্র হয়ে সাদিক কায়েম ইতোমধ্যেই ছাত্র রাজনীতিতে স্থাপন করেছেন নতুন এক দিগন্ত।
আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা প্রেস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।